এই ষোলোটা বছর আপনারা ছিলেন কোথায়? এই ষোলো বছরের ভিতরে আপনাদেরকে তো একবারও দেখি নাই রাস্তায় নেমে এসেছেন, আন্দোলন করেছেন। এদেশের কত কিছু আবদার, কত কিছু চাহিদা যে আপনাদের, এই চাহিদাগুলো এতদিন কোথায় ছিল? আমি আপনাদের উদ্দেশ্য করে একটা কথা বলতে চাই। আপনারা হয়তো প্রশ্ন করতে পারেন যে আমি কে? আমি যে কে সেটা আপনারা ভালো করে জানেন। আমি এদেশের একজন নাগরিক, কথা বলার আমার অধিকার আছে। আমি এই জন্য আজকে মুখ খুলছি। একটা কথা মনে রাখবেন, সেটা হলো এই যে যে সরকার এখন বর্তমানে দেশ পরিচালনা করার জন্য আগ্রহী এবং এদেরকে আপনারাই আইনা বসাইছেন, আপনারা কিন্তু ইচ্ছা কইরা মানে ঝাঁপায় পড়ে নাই চেয়ারের জন্য। আপনারা তাদেরকে সম্মান করে চন্দন দিয়ে, ফুল দিয়ে, ভালোবাসা দিয়ে, সোহাগ দিয়ে তাদেরকে আদর আদর যত্ন করে এনে চেয়ারে বসাইছেন। এখন চেয়ারে বসানোর পরেই মাত্র হাতে গোনা কয়েকটা দিন গেল, আঠারো উনিশ দিন বা এক মাস। আরে ভাই, এ দেশটাকে গুছাইয়ে আনার জন্য, কাগজপত্র ঠিক করার জন্য, বিভিন্ন সমস্যার সমাধান করার জন্য দু চার মাস সময় লাগে। আপনারা সেই সময়টাও তাদেরকে দেন নাই। একবার আসেন রিক্সাওয়ালা ভাইয়ের আন্দোলন নিয়ে, আরেকবার আসেন আনসার ভাইয়ের আন্দোলন নিয়ে, আরেকবার আসেন আরেক দল আন্দোলন নিয়ে। এই যে আপনারা শুরু করেছেন, একটা দিন আপনারা আন্দোলন করে যদি এদেরকে থামায় রাখেন তাহলে বাংলাদেশ আবার একটা দিন পিছিয়ে গেল। এটা আপনাদের মনে রাখতে হবে। আপনারা সচিবালয় ঘেরাও করেন, আপনারা বাসভবন ঘেরাও করেন, আরে ভাই এটা কি? একটা কথা আপনাদেরকে বলি, যদি আপনাদের কিছু বলার থাকে, কোনো চাহিদা থাকে, সেটা আপনারা লিখিতভাবে জানান, লিখিতভাবে একটা কাগজ ওনাদের কাছে পৌঁছান। এই লিখিত কাগজ দেওয়ার পরে আপনাদের যে চাহিদা, আপনাদের যে চাওয়া, সেগুলো যদি তারা পূরণ না করে, পূরণ করতে ব্যর্থ ব্যর্থ হয়, এবং কি কোথায় কি লাগবে সেটা তো তারা ভালো করে বুঝে, যেহেতু এদেশে আইন আছে, আইনের প্রক্রিয়ায় তারা যেভাবে হোক আপনাদের সমস্যার সমাধান করার চেষ্টা করবে। কিন্তু আপনারা কি করেছেন? এখন দেশের এই একটা ভয়াবহ অবস্থায়, যেখানে বন্যায় হাজারো লক্ষ লক্ষ মানুষ মারা যাচ্ছে, যেখানে বন্যায় শিশু, মা, বোন সবাই আজকে কষ্টের মুখে, অথচ আপনারা এই সময়টা ওখানে শ্রম না দিয়া, ওখানে অনুদান না দিয়া, ওখানে না যাইয়া আপনারা আন্দোলন শুরু করেছেন, আন্দোলন নিয়ে এগিয়ে যাচ্ছেন। ভাই, আসলেই কি কাজটা উচিত হচ্ছে? একবার আপনার বিবেককে আপনার প্রশ্ন করেন। আপনার তো কি বিবেক বলতে জিনিস আছে, তা আল্লাহ আপনাকে বিবেক দিয়েছে, সে বিবেককে প্রশ্ন করেন এই মুহূর্তে আপনার কোথায় যাওয়ার প্রয়োজন। তো ভাই, এই দেশটাকে এগিয়ে নেওয়ার জন্য, আরও উন্নয়নের জন্য, আরও ভালোর জন্য আমরা সবাই মিলে যদি এই সরকারকে সাহায্য করি, তাহলে আমি আশাবাদী যে ইনশাল্লাহ তারা অবশ্যই দেশের অনেকটা উন্নতি সামনের দিকে আমরা দেখতে পারবো। তো প্রিয় বন্ধুরা আমার, আমি আর কথা বাড়াবো না। তো এখানে একটা কথা বলে শেষ করতে চাই, সেটা হলো আমরা যারা আছি সবাই মিলে এই সরকারকে সহযোগিতা করি, সাহায্য করি, তাদের পাশে দাঁড়াই, তাদের সাথে আমরাও হাতে হাত মিলিয়ে দেশকে সামনের দিকে কিভাবে আরও ডেভেলপ করা যায় সেই ওয়াদাবদ্ধ করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।